আমরা রয়েছি ঢাকা আরিচা মহাসড়কের রাজধানী ঢোকার যে প্রবেশপথ সেখানে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীতে ঢোকার যে প্রবেশপথ, সেই পথটি কিন্তু একদমই ক্লিয়ার। মোটামুটি আমরা আজকে ধারণাটি করেছিলাম আওয়ামী লীগের যে একটি সমাবেশ থাকার কথা ছিল, তার প্রেক্ষিতে হয়তোবা আমরা ভেবেছিলাম বা যে নৈরাজ্য সৃষ্টি হতে পারে পথে ঘাটে, এজন্য কিন্তু পুলিশ চেকপোস্ট বসিয়েছিল। আমরা সকাল থেকে যতটুকু দেখতে পেয়েছি, সকালে কিন্তু পুলিশ যথাযথভাবে এখানে চেকপোস্টে চেকিং করেছে। গাড়ি থেকে দূরপাল্লাগামী বাসগুলোকে তারা থামিয়ে যাত্রীগুলোকে চেকিংয়ের মাধ্যমে তারা যাতে কোনো রকম নৈরাজ্য সৃষ্টি না হয় সেজন্য তারা আসলে চেকিং করেছে। আমরা যতটুকু দেখেছি এখন দুপুর হওয়ার সাথে সাথে তারা কিন্তু চেকপোস্ট সরিয়ে নিয়ে তারা অন্যত্র চলে গেছে। কিন্তু যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আমার পেছনে, ভাই কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো।
লোকজন কম?
হ্যাঁ, আজকে লোকজন কম। আওয়ামী লীগের সম্মেলন গুলিস্তান সম্মেলন হওয়ার কথা ছিল, এই জন্যই লোকজনের সমাগম কম, মানুষ আতঙ্কে আছে, মানুষ বের হচ্ছে কম, কাজ কাম খুব একটা ভালো নাই, আসলে সার্বিক দিক দিয়ে একটু কষ্টে আছে। উবার চালাই আসলে আজকে অন্য অন্য দিনের চেয়ে আজকে রবিবার, রবিবারের প্রথম সপ্তাহের প্রথম দিন, এদিনে অফিস টফিস খোলা থাকে, অনেক কামাই রুজি হয়, ভালো টিপ হয়। আজকে কোনো কাজও নাই, যানজটও নাই, কাস্টমারের চাহিদাও খুবই কম, উবারেও কল আসতেছে না, ইনড্রাইভেও কল নাই, পাঠায়েও কল নাই। আছি আল্লাহ যে হালে রাখে। Okay, thank you.
লোকজন নাই।
আতঙ্কের উপরে রয়েছে, একজন লোকজন কম, গাড়ি সেট শুধু খালি, আর রাস্তায় এত মনে হয় তেমন যাত্রী নাই, বুঝতে পারছেন? আর মানুষ আতঙ্কের উপরে রয়েছে, কি করবেন এখন বলেন? আমাদের
আপনারা দেখতে পাচ্ছেন এই সমাবেশের কারণে কিন্তু পথঘাট কিছুটা জ্যামজট মুক্ত, ফাঁকা। কারণ অনেকে আসলে আজকে এই কারণে হচ্ছে অনেকেই আজকে পথে বের হয়নি। আমি যদি আপনাকে জানিয়ে রাখি, আজকে আমাদের সাথে উবারের লোকজনের কথা হয়েছে, তারা বলছে ভাই আজকে যাত্রী নেই। বিভিন্ন গাড়ির বাসের সাথে কথা হয়েছে, তারা বলেছে আসলে যাত্রী সংখ্যা আজকে একটু রবিবার, যেহেতু আজকে রবিবার সপ্তাহের প্রথম দিন, সেই তুলনায় আজকে যাত্রী আসলে অনেকটাই কম। আমিনবাজার থেকে আপনার সাথে যুক্ত ছিলাম আমি ফরহাদ হোসেন, স্বাধীন বিডি 24, ঢাকা।